আমাদের মরিঙ্গা পাউডার সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি করা হয়। এটি সকল বয়সের মানুষের জন্য নিরাপদ ও উপকারী। সজনে পাতা গুঁড়া করেই তৈরি করা হয় মরিঙ্গা পাউডার। তাই তো অনেক ধরনের পুষ্টিগুণে ভরপুর এই মরিঙ্গা পাউডার। তাই মরিঙ্গা পাউডারকে বলা হয় সুপারফুড। ভিটামিন, খনিজ, অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রোটিনের একটি সমৃদ্ধ উৎস মরিঙ্গা পাউডার, যা আপনার শরীরকে সর্বোত্তমভাবে কাজ করতে সাহায্য করে। ডায়াবেটিক্সের সমস্যা যাদের আছে তারা চাইলে একটু পিঙ্ক সল্ট যুক্ত করে মরিঙ্গা পাউডারের সাথে একটি হেলদি শরবত বানিয়ে খেতে পারেন। কিছু গবেষণায় দেখা গেছে পিঙ্ক সল্ট রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম শক্তিকে উন্নত করে, পেশির ব্যথা কমায় এবং ত্বকের স্বাস্থ্যের জন্য উপকারী। এছাড়া মরিঙ্গা পাউডারে যুক্ত করতে পারেন লিচু ফুলের মধু। আমাদের আল দেওয়া পিওর লিচু ফুলের মধু, যা স্বাস্থ্যের যত্নে অনেক উপকারী। কাশি ও সর্দি উপশম, হজম শক্তি উন্নত করতে, রক্তচাপ নিয়ন্ত্রণ, অনিদ্রা দূর ও স্মৃতিশক্তি বৃদ্ধিতে মধু অনেক উপকারী। মরিঙ্গা পাউডারের এই কম্বো প্যাকেজটি, যার মধ্যে মরিঙ্গা পাউডার, পিঙ্ক সল্ট ও লিচু ফুলের মধু একই সাথে পেয়ে যাচ্ছেন, যেটি আপনার স্বাস্থ্যের জন্য সেরা চয়েস। তাই আর দেরি না করে এখনই অর্ডার করুন।